নমস্কার বন্ধুরা, জব এক্সপার্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাই আজকের এই ভিডিওটিতে। আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আবার একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। Broadcast Engineering Consultant Indian Private Limited and Ministry of Information and Broadcast সংস্থার পক্ষ থেকে বেশ কিছু শূন্যপদে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার চাকরির প্রার্থীরাই এখানে আবেদন জানাতে পারবেন। পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীরাই আবেদনযোগ্য। এখানে শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে, আবেদন পদ্ধতি কী রয়েছে, আবেদনের শেষ তারিখ কবে, মাসিক বেতন কত দেওয়া হবে এবং সমস্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন এবং শেয়ার করে পৌঁছে দিন যোগ্য প্রার্থীদের কাছে। এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন চাকরির আপডেট পেতে। চলুন বন্ধু, নোটিশটিতে কী বলা রয়েছে। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। ব্রডকাস্ট ইঞ্জিনিয়ারিং কনসালটেন্ট ইন্ডিয়ান লিমিটেডের পক্ষ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। এখানে ফাইল নম্বরটি মেনশন করা হয়েছে এবং নোটিশটি পাবলিশ করা হয়েছে তেরো পাঁচ দু হাজার চব্বিশ এই তারিখে নোটিশটি পাবলিশ করা হয়েছে। ভ্যাকেন্সি অ্যাডভার্টাইজমেন্ট নম্বরটি হলো ফোর ফাইভ থ্রি। এখানে যেসব পোস্টে প্রার্থীদের এখানে নিয়োগ করা হবে সেগুলি হলো, প্রথম পোস্টটি হলো সুপারভাইজার স্কিল্ড। এখানে কোয়ালিফিকেশান রয়েছে যে কোনো শিক্ষাগত যোগ্যতায় গ্র্যাজুয়েশান পাশ করে থাকলেই এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটারে আপনাদের দক্ষতা থাকতে হবে এবং তিরিশ বছরের মধ্যে বয়স হতে হবে। এবং লোকেশান রয়েছে পাটনা এরিয়া বি তে একটি শূন্যপদ এবং গোয়া এরিয়ায় একটি শূন্যপদ। এখানে বেতন দেওয়া হবে বাইশ হাজার চারশো বারো টাকা প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে। দু নম্বর পোস্টটি হলো হাউসকিপিং এমটিএস আনস্কিল্ড। এখানে কোয়ালিফিকেশান রয়েছে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকেই এইট পাস করে থাকলে এখানে আবেদন করতে পারবেন এবং ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে এক বছরের এবং তিরিশ বছরের মধ্যে বয়স হতে হবে এবং পাটনা এরিয়ায় বিতে আপনাদের নিয়োগটি করা হবে এবং একটি মাত্র শূন্য পদ রয়েছে এবং এখানে বেতন দেওয়া হবে ষোলো হাজার নশো ছাব্বিশ টাকা প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে। তিন নম্বর পোস্টটি হলো লোডার আনস্কিল্ড। এখানে কোয়ালিফিকেশান রয়েছে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকেই উচ্চ মাধ্যমিক পাশ করে থাকতে হবে এবং একই সঙ্গে চাকরির প্রার্থীদের স্থায়ী ভাষা কথা বলার দক্ষতা হতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য এখানে আবেদন করতে পারবেন। পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে এবং পাটনা এরিয়া বিতে দুটি শূন্য পদ রয়েছে এবং গোয়া এরিয়া বিতে বারোটি শূন্য পদ রয়েছে এবং এখানে বেতন দেওয়া হবে ষোলো হাজার নশো ছাব্বিশ টাকা প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে। চার নম্বর পোস্টটি হলো অফিস অ্যাসিস্ট্যান্ট। এই পদের জন্য যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে যে কোনো বিষয়ের ওপর গ্র্যাজুয়েশনস হয়ে থাকলেই প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন এবং পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে। দিল্লি এরিয়াতে আপনাদের নিয়োগটি করা হবে, দুটি মাত্র শূন্য পদ রয়েছে এবং পঁচিশ হাজার টাকা প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে। করা হবে প্রথমে attending test, documents verifications, personal interrogations এবং জয়নিং উপর ভিত্তি করে প্রার্থীদের এখানে সিলেকশন করা হবে। তারপরে সেখানে কিভাবে আবেদন করবেন, এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তার জন্য আপনাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডিসক্রিপশানে এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া আছে, আপনারা সেখানে সরাসরি ভিজিট করেই প্রথমে আপনাদের নিজের নাম রেজিস্ট্রেশন করে নিতে হবে। তারপর সমস্ত ডকুমেন্টস সঠিকভাবে পূরণ করতে হবে, নথিগুলি স্ক্যান করে অনুযায়ী আপলোড করে দিতে হবে, সমস্ত বিষয় যাচাই করে ঠিকঠাক আছে কি না দেখে নিয়েই তারপর আপনারা সাবমিটে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের আবেদন প্রসেস কমপ্লিট হবে এবং এখানে আবেদন ফি বাবদ আপনাদের জমা করতে হবে। জেনারেল, ওবিসি এবং ওম্যান প্রার্থীদের জন্য এখানে আটশো পঁচাশি টাকা এবং এক্সট্রা অর্ডিনারি পোস্টের জন্য পাঁচশো নব্বই টাকা করে জমা করতে হবে এবং এসসি, এসটি এবং ইডব্লিউএস পিএইচ প্রার্থীদের জন্য এখানে পাঁচশো একত্রিশ টাকা এবং অর্ডিনারি এক্সট্রা পোস্টের জন্য এখানে তিনশো চুয়ান্ন টাকা জমা করতে হবে। এই ছিল আবেদন ফি বাবদ আপনাদের জমা করতে হবে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আবেদনের শেষ তারিখ রয়েছে চব্বিশে মে দু হাজার চব্বিশ, এই তারিখের মধ্যে আবেদন প্রসেস আপনাদের কমপ্লিট করতে হবে এবং লাস্ট ডেট রয়েছে লোডার পোস্টের জন্য এখানে একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ, এই তারিখের মধ্যে আবেদন প্রসেস আপনাদের কমপ্লিট করতে হবে। বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।